শুনো, এটা স্প্রে করছি।
কি করছিস? ও, আর ওটা <clears throat> কি কিনে নিয়ে এসছে ওগুলো?
এগুলো হচ্ছে বাবুল গান।
দেখি কি হবে পরে।
এগুলোর উপরে তিনটে তিনটে ব্যাটারি। এই ব্যাটারি সেনা, এই ব্যাটারি নাম জানি। এর মধ্যে তিনটে ব্যাটারি আছে। এর মধ্যে ছোট ছোট পেন্সিল ব্যাটারি হবে না, বড় বড় হবে। এই যে ব্যাটারি।
আয়ুষ মেলার থেকে বাবল কিনে নিয়ে এসছে।
হ্যাঁ, খুলে দাও। এটা কেমন করে
এই যে বাবল দেখাচ্ছে, নানা রকম বাবল বেরোবে এখান দিয়ে, সেইগুলো এই ব্যাটারি চালিত বাবুল।
এর মধ্যে তিনটে ব্যাটারি আছে। এই সেই এর মধ্যে তিনটে ব্যাটারি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিনটে ব্যাটারি। হ্যাঁ, দেখাও কি করে খেলে এই বাবুলগুলো।
আর হচ্ছে এটা দিয়ে হ্যাঙ্গিং করা যায়, আর এটা দিয়ে চালানো যায়।
ও
এটা দিয়ে এটা পরে বলবো।
আচ্ছা আচ্ছা, দেখাও তাহলে। হ্যাঁ,
আজকে এসে এটার সঙ্গে এটা নেবে, সেটা উল্টো করে রেখে এমন করে চাপ দিয়ে এর মধ্যে এমন করে দিতে হবে।
আচ্ছা
ওসে সেফটি পিনটা মাঝখানে ফুটো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাবুলের জল দিচ্ছে, ওই যে সেফটি পিন দিয়ে ফুটো করেছে, দিয়ে তারপরে এখন এই বাবুলের জলগুলো ওই মেশিনের মধ্যে ঢুকাবে। দেখি
তারপরে হচ্ছে স্যানিটাইজার দিয়ে, না না স্যানিটাইজার না, এর মধ্যে জলটা ভরতে হয়।
আবার স্যানিটাইজার দেবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জল ভরবে। নতুন ধরনের খেলা আবার।
কিন্তু হচ্ছে আমি আজকে হচ্ছে বৃষ্টির সময় আম করছিলাম, কিন্তু ওটার মধ্যে ফেনা দিয়েছি, কিন্তু এটার মধ্যে ফেনা বেরায়নি কেন?
আচ্ছা ঠিক আছে, দেখাও বাবুল।
এমনি আমি স্প্রে করছি বাবুলের, এটা এমনি কম জল হয়ে গেছে বলে।
ও
আর হচ্ছে এটা এমন করে রাখতে হবে, এমন করে চুপাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার মজা। আর এই যে
দেখি ওরা বাবুল ওরা কই
আরেকবার দেখাচ্ছি, অনেকক্ষণ রাখবো কিসের জন্য, অল্প অল্প।
কই বাবুল ওরা উঠছে না তো বাবুল।
এইটা এবার এই সুইচটা দিলাম,
বাহ, দারুণ বাবুল হচ্ছে তো, ভালো।
খোলে গেল আমার ঘর।
এগুলো এই বাবুলগুলো তোর ভালো লাগে?
হ্যাঁ,
বাহ,
এগুলো হয়েছে, এগুলোর মধ্যে অনেক ফুটো হয়। আর এর মধ্যে হয়েছে, এর মধ্যে অনেক ফুটো হয়। এর মধ্যে এসে হয়েছে নর্মাল ওটার মধ্যে এমন থাকে না, হয়েছে কুড়কুড়ি এমন, কিন্তু এর মধ্যে কুড়কুড়ি এমন অনেক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরে বাবু আবার
আর একবার উড়িয়ে দেখা, আর একবার উড়িয়ে দেখা।
এটা
ভালো করে উপরের দিকে উড়াতে হয়, বাবুলগুলো উপরের দিকে উড়াতে হয়। আর দিতে হবে না, ওটাই হয়ে যাবে।
এসে আর একটু দিতে হবে, কিন্তু একটু ভালো কি হবে তাহলে?
আয়ুষের নতুন ধরনের বাবুল উড়ানো, এখন এই মেলা থেকে এই বাবুলের যন্ত্র কিনে নিয়ে এসছে, এখন এই সারাদিন ধরে এই বাবুল উড়াবে। দেখি উড়াও উড়াও, হয়েছে, উপরের দিকে উড়াও। হুম, বাহ বাহ বাহ, সুন্দর তো। মুখে হাত দিতে হয় না, এমনি উড়াতে হয়। হয়েছে হয়েছে, নে।
এবার হচ্ছে আবার উড়াবো।
হুম,
চুলে লেগেছে আমার।
হ্যাঁ, ওরা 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 তাড়াতাড়ি ওড়া, ওগুলো ধরতে হয় না, এমনি উড়াতে হয়। হুম, ওড়াও ওড়াও।
মিসিং কার এটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, সুন্দর লাগছে তো বাবুলগুলো। আবার নে, আবার নে।
নিচ্ছি।
ওগুলো উড়ুক, তো ওগুলো ই করতে হবে না, তুই শুধু বাবুল উড়িয়ে যা। ওরা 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 ওরা, হয়েছে হয়েছে, বেশি নিতে হবে না। হুম, বাহ, দেখেছিস কত উঠছে বাবুল? তুই উড়া, উড়িয়ে যা, শুধু বাবুল উড়িয়ে যা। হ্যাঁ,
আর নেই। এই কটা নষ্ট হয়ে যাবে, কি করছিস?
বাবুলো এখানে করছে।
বাহ, সুন্দর লাগছে। আরো দে, আরো দে।
আরে দিচ্ছি।
বাহ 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 বাহ, সুন্দর হয়েছে তো তোমার বাবুলগুলো।
এই এবার এর আগে জল দিতে হয় না।
তাই এই দেখো, দেখেছো কত সুন্দর বাবুল উঠছে এবার। এর বুঝেছো কিভাবে দিতে হয়?
হ্যাঁ।
হ্যাঁ
তুই তো কত নষ্ট করে ফেলছিস।
হ্যাঁ, বাহ, ঠিক আছে, নাও।